অকথ্য অত্যাচার সহ্য করা হয়েছে, অকথ্য নির্যাতন সয়েছে আমাদের নেতাকর্মীরা, ক্রসফায়ার, গুম এবং অদৃশ্য করা হয়েছে আমাদের নেতাকর্মীদেরকে। জনগণকে গণতন্ত্র রক্ষার আন্দোলনে প্রস্তুত করেছে জাতীয়তাবাদী দল দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে। বন্ধুরা আমার, আমাদের কাছে নেত্রীর এই জন্মদিন অত্যন্ত তাৎপর্যপূর্ণ। রাজনীতিতে শিষ্টাচার, শোভন এবং পরস্পরের প্রতি সম্প্রীতি এবং ভালোবাসার যে রাজনীতি হতে পারে সেটি বারবার প্রদর্শন করেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। সম্প্রতি সর্বশেষ কদিন আগে তার বক্তব্যের মধ্যে সেই অঙ্গীকার আবার আমরা প্রতিধ্বনিত হতে দেখেছি যে আমরা একটা শান্তির সমাজ গড়ব। সেই শান্তির সমাজ গড়ার প্রত্যয় নিয়ে আল্লাহর কাছে তার দীর্ঘায়ু কামনা করে, তার আশু সুস্থতা কামনা করে আমরা দোয়া করব। পাশাপাশি এই যে এক বিপুল রক্তস্রোতের মধ্যে দিয়ে আমাদের দেশের আলোক পিয়াসী শিশু কিশোররা যে অভূতপূর্ব আন্দোলন গড়ে তুলেছে এবং যে আন্দোলন দমানোর জন্য এই ভয়ঙ্কর খুনি ফ্যাসিবাদ যেভাবে আইন শৃঙ্খলা বাহিনীকে লেলিয়ে দিয়ে এই কোমলমতি ছাত্রদের জীবন কেড়ে নিয়েছে, সাইদ মুগ্ধ থেকে শুরু করে অসংখ্য ক্লাস 10, ক্লাস 9, ইন্টারমিডিয়েট, অনার্সের ছাত্রদেরকে গুলি করে মেরেছে, রিক্সাওয়ালাকে গুলি করে মেরেছে, শিশুদের গুলি করে মেরেছে। আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করব এবং যারা অসুস্থ অবস্থায় হাসপাতালে হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, আমরা তাদের আশু সুস্থতা কামনা করব। বন্ধুরা আমার, আজকের এই মিলাদ মাহফিল, দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠানে আমরা আমাদের আজকের এই প্রধান অতিথি, আমরা শুধুমাত্র তিনি আলোচনা করবেন, তারপরে আমরা মিলাদে চলে যাব। এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন দলের সংগ্রামী মহাসচিব, আন্দোলন সংগ্রামের যিনি সবসময় আপোষহীন থেকেছেন, যার কণ্ঠ ছিল উচ্চকিত, আমাদের সে প্রিয় নেতা বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
বিসমিল্লাহির রহমানির রহিম।
শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বে নারী নেত্রীদের মধ্যে যিনি গণতন্ত্রের জন্য সংগ্রাম করতে সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করেছেন এবং এখনো তিনি অত্যন্ত অসুস্থ অবস্থায় হাসপাতালে আছেন, আমাদের সেই মহান নেত্রী, গণতন্ত্রের আপোষহীন নেত্রী। আপনারা এক কাজ করেন, আপনারা রাস্তায় গিয়ে কথা বলেন, এখানে থাকার দরকার নেই কারো। এই থামেন, মিলাদে আসছেন, মিলাদের মতো থাকেন এখানে। সেই নেত্রীর আজকে জন্মদিন, গতকাল ছিল জন্ম তারিখ। আমাদের নেত্রী রাজনীতিতে যে কথাটা কিছুক্ষণ আগে রিজভী বলেছিল, এত সহনশীল এবং সৌজন্যের পরিচয় দিয়েছেন, তিনি নিজেই বলেছিলেন যে 15 তারিখে আমরা কোনো কেক কাটার রাজনীতি করব না। আমরা আল্লাহর কাছে দোয়া চাইব তার সুস্বাস্থ্যের জন্যে, আমরা দেশের জন্য দোয়া চাইব, দেশে গণতন্ত্রের আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের জন্য দোয়া চাইব, আর যারা 15-17 বছর ধরে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করে, আপনারা কি থামবেন না? থামবেন না আপনারা? Why are you here? থামেন। সমস্ত অসভ্যের মতো কাজ করেন আপনারা। সেই নেত্রী, তার এই জন্মদিনে আমরা সবাই আজকে এখানে তার জন্য দোয়া চেয়েছি। আমার খুব কষ্ট হয়, দুঃখ হয় যখন আমরা দেখি আমাদের কিছু কিছু নেতাকর্মী তারা একটা বসার জায়গা, একটা ক্যামেরার সামনে যাওয়ার জন্য যে সমস্ত ব্যবহার করেন, আচরণ করেন, এটা কোনো সভ্য মানুষের করার দরকার নেই। এই আচরণ ঠিক না। তার জন্মদিনে এখানে একটা দোয়া মাহফিলে এসছেন, এখানেও কথা বলতে হবে, চিৎকার করতে হবে, কথা বলতে হবে, আমাদেরকে বারবারই কথা বলতে হবে কেন?
দেশনেত্রী বেগম খালেদা জিয়া আগেই বলেছি যে তিনি শুধু বাংলাদেশের নেত্রী নন, আমি তাকে সবসময় বলি যে তিনি হচ্ছেন এই বিশ্বে নারীদের নেত্রীদের মধ্যে গণতন্ত্রের জন্য সংগ্রাম করে এত আত্মত্যাগ আজ পর্যন্ত কেউ করেছেন আমার জানা নেই। তিনি অত্যন্ত দুর্বল দুঃসময়ে, কঠিন সময়ে বিএনপির দায়িত্ব নিয়েছিলেন, নিশ্চয়ই আপনাদের মনে আছে। যখন স্বাধীনতা ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শহীদ হলেন, তারপরে আমাদের দল অত্যন্ত দুঃসময়ে পড়েছিল। একজন স্বৈরাচার এরশাদ সেদিন জোর করে ক্ষমতা দখল করে নিয়ে বিএনপিকে ধ্বংস করবার কাজে লিপ্ত হয়েছিল, গণতন্ত্রকে ধ্বংস করেছিল। তিনি তখন একজন গৃহবধূ ছিলেন। সেই গৃহবধূ রাস্তায় বেরিয়ে আসলেন, ডাক দিলেন, বিএনপিকে ঐক্যবদ্ধ করলেন। আমাদের আজকে এখানে অনেক নেতা আছেন, ছাত্র নেতা, যারা সেদিন তার সঙ্গে থেকে এই আন্দোলনকে জোরদার করেছে স্বৈরাচারের বিরুদ্ধে, এরশাদের বিরুদ্ধে, এক নায়কতন্ত্রের বিরুদ্ধে, গণতন্ত্রের পক্ষে। তারই ধারাবাহিকতায় 1990 সালে ছাত্র গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে সেই স্বৈরাচারকে, এরশাদকে পরাজিত করে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলাম শুধুমাত্র দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে। পরবর্তীকালে আমি ইতিহাস বলতে যাবো না, শুধু এইটুকু বলি যে পরবর্তীকালে যখনই কোনো সংকট উপনীত হয়েছে তখনই কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া হাল ধরেছেন এবং দলকে উদ্ধার করে তিনবার দলকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিয়ে গেছেন। আপনারা কেউ আজকাল তার নামও উচ্চারণ করেন না, অনেকে আছেন ভুলেও গেছেন মনে হয়। সেই নেত্রী যার সমস্তটুকু তিনি দলকে এবং দেশের জন্য দিয়েছেন, তাকে সব সময় মনে করা দরকার এবং তাকে অনুসরণ করা দরকার। কি অসাধারণ তার সাহস যে এখনো তিনি ওই জায়গা থেকে এক বিন্দু এদিক থেকে সরেননি। এবং আপনারা দেখেছেন এখানে যখন তিনি বক্তব্য রাখলেন বহুদিন পরে, 6 বছর পরে পাবলিকলি, তার ভিডিও দেখেছেন কি বলেছেন যে গণতন্ত্রে আমাদের পৌঁছানোর এখনো সময় লাগছে, কারণ এখনো কেয়ারটেকার গভর্নমেন্ট, ইলেকশন হবে, ইলেকশনের পরে আমরা আপনার জনগণের প্রতিষ্ঠা অধিকারকে প্রতিষ্ঠা করব, তখনই আমাদের সাকসেস আসবে, পার্লামেন্ট হবে, তাই না? তিনি বললেন প্রতিহিংসা নয়, প্রতিশোধ নয়। কথাটা খেয়াল করবেন যে এখন কোনো প্রতিহিংসা নয়, প্রতিশোধ নয়, এখন শান্তি ও ভালোবাসার মধ্যে দিয়ে আমাদেরকে দেশ পরিচালনা করতে হবে, গণতন্ত্রের দিকে এগিয়ে যেতে হবে এবং দেশকে সামনে এগিয়ে যেতে হবে। আজকে তার জন্মদিনে আসুন আমরা সবাই সেই প্রতিজ্ঞাই আল্লাহ তাআলার কাছে করি যে আল্লাহ তাআলা যেন আমাদের বিএনপির যে ভাবমূর্তি, যেটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তৈরি করেছেন, বেগম জিয়া তৈরি করেছেন, তারেক রহমান সাহেব তৈরি করেছেন, সেই ভাবমূর্তিকে যেন আমরা অক্ষুণ্ণ রেখে সামনের দিকে এগিয়ে যেতে পারি। আমাদের ছেলেরা, তরুণ যুবক ছাত্ররা, আমরা বিএনপি 17 বছর ধরে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করে আমরা একটা যা ভূমি তৈরি করে দিয়েছি, তার একটা ভিত্তি তৈরি করে দিয়েছি। সেই ভিত্তিতে দাঁড়িয়ে আমাদের ছেলেরা, ছাত্ররা তারা আন্দোলনকে ওই পর্যায়ে নিয়ে গেছে, বুকে রক্ত ঢেলে দিয়েছে। সাইদ থেকে শুরু করে আরো অনেকে, প্রায় হাজার খানেক ছাত্র প্রাণ দিয়েছে। 4-5 তারিখে, 3, 4, 5 তারিখে আমাদের বহু ছাত্র দলের ছেলেরা তারা প্রাণ দিয়েছে। আমি দুঃখিত, অসুস্থ, আমি হাসপাতালে গিয়েছিলাম। আমি একটু বলতে চাই, পঙ্গু হাসপাতালে তখন 124 জন পঙ্গু হাসপাতালে ছিল। আমি সেখানে দেখলাম যে, খবর নিয়ে দেখলাম যে প্রায় 90 জন হচ্ছে ছাত্র দলের ছেলে। এটা আপনারা বলবেন যে এখানে আমাদের অবদান আছে, এটা জোর গলায় বলতে হবে, কিন্তু কখনো কোনো সংঘাত বা সংঘর্ষ সৃষ্টি করা যাবে না, এক হয়ে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। তাই প্রিয় বন্ধুগণ, আমরা দীর্ঘ লড়াই লড়েছি। তা আপনারা যদি মনে করেন যে আমাদের লড়াই শেষ হয়ে গেছে, তাহলে ভুল করবেন। এখন অত্যন্ত একটা ভাসমান অবস্থা আছে, যে কোনো মুহূর্তে ভারত যিনি বসে আছেন শেখ হাসিনা, তিনি তার সুযোগ গ্রহণ করতে পারেন এবং চক্রান্ত শুরু করেছেন। সেই চক্রান্তকে প্রতিরোধ করাই এখন আমাদের কাজ। এই যে আপনার কমিউনালিজমের কথা বলছে না, সাম্প্রদায়িকতা, সংখ্যালঘু সম্প্রদায়ের উপর অত্যাচার, এসব কথা বলছে না ওরা, এটাও তাদের একটা চক্রান্ত। এই কথা বলে ধোয়া তুলে তারা আরেকটা ঝামেলা করতে চায়। আপনাদের দায়িত্ব হচ্ছে যে নিজ নিজ এলাকায়, প্রত্যেকটি এলাকায় নিজেদেরকে ব্রিগেড তৈরি করবেন, শান্তি ব্রিগেড। শান্তি ব্রিগেড করে পাহারা দেবেন সমস্ত সংখ্যালঘুদের উপাসনালয়, মন্দির, গির্জা, এই সমস্তগুলো পাহারা দেবেন। তাদের ব্যবসা প্রতিষ্ঠান, তাদের জীবনমানের দায়িত্ব কিন্তু আপনাদের। আমার একজন শিক্ষক ছিলেন, আমাদের খুব নাম করা আলেম ছিলেন, মৌলানা তরিকুদ্দিন সাহেব। তিনি বাবরি মসজিদের গঠনের সময় তিনি বলেছিলেন, সকলকেই বলেছিলেন যে দেশের সংখ্যালঘুরা হচ্ছে সংখ্যা গুরুদের, অর্থাৎ আমাদের আমানত, পবিত্র আমানত। আর এই আমানত যে খেয়ানত করে সে আর মোমেন থাকে না। এই কথাগুলো মাথার মধ্যে সকলকে রাখতে হবে এবং সেইভাবে তাদের প্রোটেকশনের ব্যবস্থা আমাদেরকে করতে হবে। আর আমাদেরকে আমাদের নেত্রীর নির্দেশ অনুযায়ী প্রেম ও ভালোবাসা দিয়ে আমাদেরকে দেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। আমরা যখন সোশ্যাল মিডিয়াতে পত্র পত্রিকায় কিছু বিরূপ খবর দেখি, তখন কিন্তু আমরা আতঙ্কিত হই যে আবার কোন নতুন ষড়যন্ত্র শুরু হচ্ছে, জনগণের অধিকার থেকে বঞ্চিত করবার জন্য আবারও কোন নব্য ফ্যাসিবাদ এসে উপস্থিত হচ্ছে কিনা, এদিক থেকে সাবধান থাকতে হবে। অর্থাৎ এখানে ঐক্য এবং ধৈর্যশীল অবস্থা, সহনশীল অবস্থা, ডিসিপ্লিনের মধ্যে দিয়ে চলতে হবে। এই কথাগুলো আজকে আমি বলার সুযোগ দিচ্ছি এই জন্যে যে আপনারা একটা জিনিস খেয়াল করবেন, আজকে ম্যাডামের জন্মদিনের প্রোগ্রাম না, এটা কয়জন আসছে? কালকে একটা প্রোগ্রাম ছিল না, কয়জন আসছিল? না, আসে নাই। কেন মিথ্যা কথা বলছে? অনেক কম, আজকেও কম। কেন? কি যুদ্ধ জয় হয়ে গেছে? না, এই যুদ্ধকে জারি রাখতে হবে, এই সংগ্রামকে চালিয়ে যেতে হবে। তা না হলে আমরা কিন্তু অনেক বড় বিপদের মধ্যে পড়ব। আমি বক্তব্য বাড়াতে চাই না। এক ফ্যাসিবাদকে পরাজিত করেছি আমরা, নব্য ফ্যাসিবাদের যেন না আসতে পারে তার জন্য আমাদেরকে সজাগ থাকতে হবে। আর এই সরকার মনে রাখতে হবে, এই সরকার একেবারেই নতুন সরকার, ইন্টারিম সরকার। তার দায়িত্ব হচ্ছে সে একটা নির্বাচন করে দিয়ে যাবে, তাই না? কিন্তু কিছু জঞ্জাল জমা হয়েছে, তো এই জঞ্জাল তো সলভ করতে হবে, তো ওইটুকু সময় তো তাকে দিতে হবে, তাই না? তো সেইভাবে কাজ করে এখন এই সমাজের সংগ্রামকে জারি রাখতে হবে। ম্যাডামের যে আদর্শ তাকে অনুসরণ করতে হবে, ম্যাডামের যে বক্তব্য তাকে আপনার প্রতিষ্ঠিত করতে হবে। তো প্রেম ভালোবাসা নিয়ে সামনের দিকে এগোতে হবে, কোনো প্রতিহিংসা নয়, প্রতিশোধ নয়। আসুন আজকে এই ম্যাডামের জন্মদিনে আপনাদের আরেকটা সুসংবাদ দিতে চাই আমি। আল্লাহ যদি রহম করেন, ম্যাডামকে অতি শীঘ্র আমরা বিদেশে চিকিৎসার জন্য নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করব। আমরা আল্লাহর কাছে দোয়া করেছি একদম সমস্ত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন, সেইটা দরকার। আজকে আমি আর বক্তব্য বাড়াবো না, আমি কিছু বেশি কথা বললাম, কিছু মনে করবেন না, কারণ এই কথাগুলো বলার প্রয়োজন আছে, এগুলোর প্রয়োজন আছে। যাই হোক, আমি বক্তব্য শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ম্যাডামের জন্য দোয়া করবেন। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, আল্লাহ তাআলা তাকে সম্পূর্ণ সুস্থতা দান করুক এবং তিনি চিকিৎসা করে করে যেন আমাদের মাঝে ফিরে আসতে পারেন, বাংলাদেশের মানুষের কাছে ফিরে আসতে পারেন, সেই জন্য। আর সেই সঙ্গে যারা শহীদ হয়েছেন তাদের জন্য আমরা দোয়া করব, যারা আহত হয়েছেন তাদের সুস্থতার জন্য দোয়া করব। আর দলকে শক্তিশালী এবং অত্যন্ত ভালো ইমেজ নিয়ে দল চলুক, এই দোয়া আমরা করব। আসসালামু আলাইকুম।
আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে আজকের এই দোয়া মাহফিলে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিএনপির অন্যতম ভাইস চেয়ারম্যান সাবেক ছাত্রনেতা শামসুজ্জামান দুদু, উপস্থিত রয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান টাঙ্গাইলের কৃতি সন্তান অ্যাডভোকেট আহমেদ আজম খান, বিএনপি চেয়ারপারসনের মাননীয় উপদেষ্টা ও আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বিএনপির অন্যতম ভাইস চেয়ারম্যান ছাত্রদলের সাবেক সভাপতি ডক্টর আসাদুজ্জামান রিপন, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিএনপি চেয়ারপারসনের মাননীয় উপদেষ্টা আব্দুস সালাম, উপস্থিত হয়েছেন বিএনপি স্থায়ী কমিটির অন্যতম সদস্য ডক্টর মঈন খান, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব ছাত্রদলের সাবেক সভাপতি অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ, উপস্থিত রয়েছেন বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন, যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল, যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ, বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শরাফত আলী সফু, যুবদলের সভাপতি আব্দুল মোনায়েম মুন্না, সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন, বিএনপির সাবেক দক্ষিণের সদস্য সাধারণ সম্পাদক Kazi Abul Bashar, labour party chairman Mostafizur Rahman Iran, উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী আহ্বায়ক রফিকুল আলম মজনু, আসাদুল কবির শাহীন সহপ্রচার সম্পাদক কাজী বেল্লাল, সহ দপ্তর সম্পাদক তাইফুল ইসলাম টিপু, শাম্মী আক্তার সাবেক সংসদ সদস্য সহ আমাদের মৎস্যজীবী দলের সদস্য সচিব আব্দুর রহিম সহ নেতৃবৃন্দ। এই পর্যায়ে দোয়া পরিচালনা করবেন ওলামা দলের আহ্বায়ক আমাদের সাবেক আহ্বায়ক অধ্যক্ষ শাহ নেসারুল হককে দোয়া পরিচালনা করার জন্য অনুরোধ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শব্দ করবেন না, চুপ থাকেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আর জোরে সোরে মহব্বতের সাথে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু সাল্লাল্লাহু। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম সালাওয়াতুল। হে নবী, আপনি মদিনা হইতে সব কিছুই পারেন দেখিতে, মোদের লাশ কবরে রাখিলে তুলে নিয়ে আপন কোলে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ।
بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسن
خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله محمد رسول الله. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান দয়ালু দাতা মেহেরবান, তোমার শাহী দরবারে আলী শানে হাত দুখানা পেতে দিয়েছি, মেহেরবানি করে আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। রব্বুল আলামিন, আল্লাহ তাআলা বিএনপি চেয়ারপারসন আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ৮০তম জন্মদিনে আল্লাহ তোমার দরবারে তার সুস্থতার জন্য দুহাত খানা পেতে দিয়েছি, আমাদের প্রিয় নেত্রীকে পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। রব্বুল আলামিন, আল্লাহ দীর্ঘ ৬টি বছরের অধিক আল্লাহ জালেমের কারাগারে তাকে বন্দী করে রাখা হয়েছিল। আল্লাহ আল্লাহ কত নির্যাতন, জুলুম, অত্যাচার সহ্য করতে হয়েছে তাকে। আল্লাহ আল্লাহ ছাত্র জনতার আন্দোলনের মুখে এই জালেম সরকারের পতন ঘটেছে। আল্লাহ আল্লাহ আমাদের প্রিয় নেত্রী আল্লাহ আজকে মুক্ত হয়েছেন, মেহেরবানি করে আমাদের প্রিয় নেত্রীকে পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। রব্বুল আলামিন তার নেক হায়াত দান করে দাও। আয় আল্লাহ মেহেরবানি করে আমাদের প্রিয় নেত্রীকে সুস্বাস্থ্য দান করে দাও। রব্বুল আলামিন আল্লাহ বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতার আন্দোলনে যারা জীবনকে উৎসর্গ করে দিয়েছেন, আল্লাহ শত শত ছাত্র জনতা শাহাদাত বরণ করেছেন, আল্লাহ মেহেরবানি করে তাদেরকে তুমি শাহাদাতের মর্যাদা দিয়ে দাও। রব্বুল আলামিন, কত মা সন্তান হারা হয়েছে, কত মহিলা স্বামী হারা হয়েছে, আল্লাহ কত সন্তান পিতা হারা হয়েছে। আল্লাহ মেহেরবানি করে আমাদের ভাইদেরকে জান্নাতের আলা মাকাম দান করে দাও। আল্লাহ যে সমস্ত বোনরা মৃত্যুবরণ করেছে, শহীদ হয়েছেন, মেহেরবানি করে তাদেরকে শাহাদাত নসিব করে দাও। রব্বুল আলামিন, মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শেরেবাংলা নগরে জিয়া উদ্যানে চিরনিদ্রায় শায়িত রয়েছে। আল্লাহ যিনি আল্লাহ স্বাধীনতার ঘোষণা দিয়ে 9 মাস যুদ্ধ করে এই লাল সবুজের পতাকাই জাতিকে উপহার দিয়েছেন, আল্লাহ আমাদের প্রিয় নেতাকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। আল্লাহ তার কলিজার টুকরা আরাফাত রহমান কোকো বনানী কবরস্থানে শুয়ে রয়েছেন। আল্লাহ আল্লাহ মেহেরবানি করে আমাদের ভাইকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। রব্বুল আলামিন, আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান হাজার হাজার মাইল দূরে অবস্থান করতেছে। আল্লাহ আল্লাহ এই দেশের জন্য, এই জাতির মুক্তির জন্য কত আন্দোলন সংগ্রামের দিক নির্দেশনা তিনি আমাদেরকে দিয়েছেন। আল্লাহ আজকে আমরা সফল হয়েছি, কিন্তু আজকেও একটি চক্র ষড়যন্ত্র করতেছে। আল্লাহ আল্লাহ সকল ষড়যন্ত্র থেকে বাংলাদেশকে তুমি হেফাজত করো। রব্বুল আলামিন, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের নেক হায়াত দান করে দাও। আল্লাহ তাকে তুমি পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। আল্লাহ জাতির আকাঙ্ক্ষা যত তাড়াতাড়ি আমাদের প্রিয় নেতা বাংলাদেশে আসতে পারে সেই তৌফিক দিয়া দাও। রব্বুল আলামিন, খাস করে আমরা যারা হাত তুলেছি, আল্লাহ যারা এখানে বসা রয়েছেন বিএনপির মহাসচিব সহ জাতীয় নেতৃবৃন্দ, আল্লাহ সকলের নেক হায়াত দান করে দাও। আল্লাহ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে কিয়ামত পর্যন্ত কবুল করে দাও। রব্বুল আলামিন মেহেরবানি করে স্বাধীনতা সংগ্রাম থেকে আজ পর্যন্ত আল্লাহ গণতান্ত্রিক আন্দোলন করতে গিয়ে যারা জীবনকে উৎসর্গ করে দিয়েছেন, আল্লাহ সকলকে তুমি কবুল ও মঞ্জুর করে দাও। রব্বুল আলামিন, আল্লাহ তৃণমূল পর্যায় থেকে জাতীয় পর্যায় পর্যন্ত যে সমস্ত নেতৃবৃন্দকে আমরা হারিয়েছি, আল্লাহ অন্ধকার কবরবাসী হয়ে গিয়েছেন, মেহেরবানি করে তাদেরকে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। রব্বুল আলামিন, খাস করে আমরা যারা হাত তুলেছি আমাদের সকলের নেক হায়াত দান করে দাও। আল্লাহ সাংবাদিকরা জাতির বিবেক, আল্লাহ এই দেশের বাস্তব চিত্র
এই জাতির সামনে তারা যেন তুলে ধরতে পারে সেই তৌফিক দিয়া দাও। আল্লাহ মেহেরবানি করে আমাদের হাতকে কবুল করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মেহরবানি করে সকলে বসেন, একজন নড়বেন না প্লিজ। আমাদের সিনিয়র নেতৃবৃন্দ আছে, আমাদের একটু তাবারুক আছে, আপনাদের হাতে পৌঁছানো, দয়া করে কোনো উচ্ছৃঙ্খলা করবেন না। একজন উঠবেন না, একজন উঠবেন না প্লিজ।